আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরেকটু বাড়ান সাউন্ড, আরেকটু বাড়ান, বেসটা আরেকটু কমায় দেন। হ্যাঁ, মাইকলা ভাই কই? এত দূরে আছে, বেসটা একটু কমান, এই মনিটরের সাউন্ড আরেকটু দেন, সামান্য রিভাব দিয়ে রাখেন, ইকো দিলে না, ইকো না দিলে না। আলহামদুলিল্লাহ, الحمد لله الذي أحاط بكل شيء علما وقضى بما يريد حكمة وحكما وأنعم بالنعم ابتلاء وامتحانا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ذو الجلال والإكرام ونشهد أن محمدا عبده ورسوله ورسوله سيد وأفضل الأنام. اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا إن خير الخيار خيار العلماء. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. يا من يجيب دعاء المضطر في الظلم، يا كاشف الضر والبلوى مع السقم، قد نام وفدك حول البيت وانتبهوا، وآت يا حي يا قيوم لم تنمي. أدعوك ربي حزينا غائما قلقا فرحا بكائي بحق البيت والحرم، فرحا بكائي بحق البيت والحرم.
লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
জবান খুলে আওয়াজ দিয়ে সকলে মিলে জোরে সরে লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা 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 লা
সম্মিলিত ইমাম ও উলামা পরিষদ খিলগাঁও সবুজবাগ ঢাকায় উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী চোদ্দতম ইসলামী মহাসম্মেলন। দুই দিন ব্যাপী সম্মেলনের আজ প্রথম দিবস সমাপনী অধিবেশন। আজকের এই মাহফিলের মোহতারাম সম্মানিত সদর জলসা সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, মঞ্চে উপস্থিত জাতির রাহবার, জাতির সরদার সরতাজ হযরত উলামায়ে কারাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান, মর্দে মুজাহিদ ভাইরা, মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে আজকের এই কোরআনী মজলিসে, জান্নাতি বাগানে, ইমানদারদের মজলিসে, আল্লাহ ওয়ালাদের মজলিসে, বিশেষ করে আল্লাহ পাকের জাকিরিন ও শাকিরিন বান্দাদের মজলিসে যে রব্বে করিম মৌলাই করিম আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর আদায় করি। আমরা সকলেই জবান খুলে আওয়াজ দিয়ে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আওয়াজ আরো জোরে বাড়াতে হবে। তৈয়ার আছেন?
আলহামদুলিল্লাহ।
মাহফিলে আসলে আওয়াজ আসতে নয়, আস্তে আওয়াজ দিয়ে কথা বলা উচিত নয়। মাহফিলে আসার পরে কিছু মানুষ মুখ বন্ধ করে রাখে। মুখ বন্ধ করে রাখার মধ্যে তো কোনো ফায়দা নাই।
ঠিক।
এটা জান্নাতের বাগান, আর জান্নাতি বাগানে আসলে ফল সংগ্রহ করতে হয়।
ঠিক।
জান্নাতি বাগানে ফল কি? এই জিকিরগুলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো।
আলহামদুলিল্লাহ আকবার।
এজন্য এই জায়গাগুলো যখন আসবে মুখ বন্ধ করে নয়, বরঞ্চ আওয়াজকে সম্পূর্ণ উঁচু করে জবান খুলে ইনশাআল্লাহ আমরা এগুলো বলবো। পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সকলে জবান খুলে আরেকবার আওয়াজ দিয়ে ইমানে আওয়াজকে উঁচু করে চিৎকার করে জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আল্লাহ তাআলা গোটা মানব জাতিকে প্রশ্ন করে নবীকে মুখাতিব করে বলছেন, পয়গম্বর আপনি বলেন, যারা দ্বীনের ব্যাপারে জ্ঞানী আর যারা জ্ঞানী না, এই দুই দল কি কোনোদিন সমান হতে পারে? আল্লাহ তাআলা যেহেতু প্রশ্নই করেছেন এভাবে, প্রশ্নের ধরন দেখেই মনে হয় যে আল্লাহ তাআলা বুঝাইতে চাচ্ছেন যারা জ্ঞানী আর যারা জ্ঞানী না, এই দুই দল কোনোদিন সমান হতে পারে
না।
প্রশ্ন হলো, সমাজের মানুষ কাকে জ্ঞানী মনে করে? ইলম যার মধ্যে আছে তাকে জ্ঞানী মনে করতে হবে। সাধারণত আমরা দুনিয়ার লাইনে শিক্ষিত বা দুনিয়ার লাইনে শিক্ষা অর্জন করেছে এদেরকেও জ্ঞানী মনে করি, কিন্তু আল্লাহ তাআলার কোরআনের বক্তব্য পুরো ভিন্ন। আল্লাহ পাকের কোরআন এবং নবীজির সুন্নাহর বক্তব্য হচ্ছে, একজন মানুষ দুনিয়ার লাইনে অনেক বড় শিক্ষা অর্জন করেছে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, অ্যাডভোকেট হয়েছে, ব্যারিস্টার হয়েছে, পাইলট হয়েছে, অথবা ব্যাংকার হয়েছে, অনেক বড় বড় শিক্ষা অর্জন করেছে, ডক্টরেট ডিগ্রি অর্জন করেছে। কিন্তু আল্লাহর কোরআন ও নবীজির সুন্নাহ পড়লে যে কথাটা বোঝা যায়, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত একজন মানুষ তাওহীদের শিক্ষা, রিসালাতের শিক্ষা তথা কোরআন ও সুন্নাহর শিক্ষা অর্জন করতে না পারে, আল্লাহর কোরআন ও নবীজির সুন্নাহ ততক্ষণ পর্যন্ত এই মানুষটাকে শিক্ষিত মানুষ বলে না।
ঠিক।
আপনারা আসতে বললেন কেন? সন্দেহ আছে?
ঠিক।
সন্দেহ না থাকলে জোরে বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
অবশ্য আপনারা জোরে না বললেও এটা ঠিক, বললেও ঠিক, না বললেও ঠিক।
ঠিক।
কারণ কোরআন যেটাকে ঠিক বলেছে, আপনার আমার ঠিক বলার দ্বারা কিছুই আসে আর যায় না। কিন্তু আপনি আমি ঠিক বললে অন্তত এতটুকু হবে যে কোরআন যেটাকে ঠিক বলেছে আমরাও সেটাকেই সমর্থন করে ঠিক বললাম। বিপরীত দিকে একজন মানুষ দুনিয়ার লাইনের কোনো শিক্ষা তার কাছে নাই, কিন্তু তার মধ্যে তাওহীদের শিক্ষা আছে, রিসালাতের শিক্ষা আছে, কোরআন ও সুন্নাহর জ্ঞান তার মধ্যে আছে। আল্লাহ এবং তার রাসূলের পরিভাষায়, কোরআন সুন্নাহর পরিভাষায় এই মানুষটা গোটা সমাজের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ শিক্ষিত মানুষ।
ঠিক।
এর বাস্তব উদাহরণ আমার আপনার নবী সরওয়ার দো আলম আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, জোরে আওয়াজ দিয়ে জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বলেন তো আমার নবী পৃথিবীর কোন মাদ্রাসায় পড়েছেন? কথা বলে না।
না।
পড়েছেন?
না।
স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে?
না। না। না।
দুনিয়ার কোন উস্তাদের কাছে আমার নবী লেখাপড়া করেন না। আমার নবীর কোন উস্তাদ জমিনে ছিল না। কেন ছিল না? অনেকগুলো কারণ হতে পারে, দুইটা কারণ আপনাদেরকে বলি। এক নম্বর কারণ, যদি নবীজির কোনো উস্তাদ থাকতো জমিনে, তো মক্কার কাফির ও মুশরিকরা বলতো, আরে মুহাম্মদ আগের থেকেই শিক্ষিত, এই কোরআন মুহাম্মদ নিজেই বানিয়েছে। আল্লাহ বলেন এই ইলজাম বা এই তুহমত কেউ যেন আমার নবীকে দিতে না পারে, এজন্য আমি আল্লাহ তাআলা দুনিয়ার কারো কাছে আমার নবীকে লেখাপড়ার সুযোগই দেইনি। দ্বিতীয় নম্বর, যদি আমার নবী কোনো উস্তাদ হতো, তাহলে স্বাভাবিক নিয়মে আমাদের সমাজে ছাত্রের সম্মান বেশি হয় না উস্তাদের সম্মান বেশি?
উস্তাদের।
উস্তাদের সম্মান বেশি। যদি আমার আল্লাহ তাআলা আমার নবীকে দুনিয়ার কারো কাছে লেখাপড়া করাতেন, তাহলে আল্লাহ তাআলার পরেও নবীজির মাঝখানেও কাউকে একজন সম্মানিত মনে করা লাগতো। যেহেতু আমার নবীকে আল্লাহ তাআলা উস্তাদ হিসেবেই পাঠিয়েছেন, নবীজি নিজেই বলেন বুইস্তু মুআল্লিমা, আমাকে গোটা জাতির উস্তাদ বানিয়ে পাঠানো হয়েছে। তো উস্তাদকে আর কে বা পড়াবে? এই জন্য আল্লাহ তাআলা আমার নবীকে দুনিয়ার কোন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, এমনকি উস্তাদের কাছে লেখাপড়া করার সুযোগই দেন নাই। যদিও নবীজি দুনিয়ার কারো কাছে লেখাপড়া করেন নাই, কিন্তু আমার নবী একজনের কাছে লেখাপড়া করেছেন। বলেন তিনি কে?
আল্লাহ।
আঙ্গুল উঁচা করে চিৎকার করে জোরে বলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন, আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি। আমি দুনিয়ার কারো কাছে যদিও লেখাপড়া করি নাই, কিন্তু আমাকে যতটুকু লেখাপড়া শেখানোর আমার আল্লাহ তাআলা আমাকে শিখিয়েছেন। এজন্য আমি নবীর শিক্ষা গোটা পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ এবং উত্তম শিক্ষা, ঠিক না?
ঠিক ঠিক।
এবার আপনাদের কাছে প্রশ্ন করি, বুঝে শুনে উত্তর দিবেন। আমার নবী দুনিয়ার কোনো মাদ্রাসায়, দুনিয়ার কোনো বিদ্যালয়ে, দুনিয়ার কোনো কলেজে, দুনিয়ার কোনো ইউনিভার্সিটিতে এমন